আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব অনুশীলনী দুই দশমিক একের তেরো নম্বর অঙ্কটা। এই তেরো নম্বর অঙ্কটা আর আর তেরো আর এগারো, এগারো আর এগারো আর তেরো, এই অঙ্ক দুটা সেম, একই রকম। এই অঙ্কটাকে বলা হয় ধারাবাহিক ধারাবাহিক অনুপাত। যখন একটা যখন দুইটা অনুপাত একসাথে থাকবে, যেমন ক অনুপাত খ দেওয়া আছে চার অনুপাত সাত, আবার খ অনুপাত গ দেওয়া আছে দশ অনুপাত সাত হলে আমাকে ক অনুপাত খ অনুপাত গ এর মান নির্ণয় করতে বলছে। এই জাতীয় অনুপাতগুলোকে ধারাবাহিক অনুপাত বলে। তাহলে আমরা ধারাবাহিক অনুপাত বলতে বোঝাচ্ছে যে এখানে ক খ দুইজন, এখানে আবার খ গ, মানে এখানে মানুষ কিন্তু তিনটা, মানে ক খ গ এটা হচ্ছে তিনটা তিনটা জিনিস, কিন্তু এখানে অনুপাতের রাশি হচ্ছে চারটা। এই চারটা মনে রাখবেন যে অনুপাতে যদি চারটা রাশি থাকে তখন এই ধরনের অনুপাতকে বলা হয় ধারাবাহিক অনুপাত। এই ধারাবাহিক অনুপাতের যখন আমরা চারটা রাশি থেকে তিনটা জিনিসের বা তিন সংখ্যক মানুষের বা জিনিসের মান যখন আমরা নির্ণয় করব, সেটার একটা নিয়ম আছে ধারাবাহিক অনুপাতের। আপনারা দেখবেন যে এখানে ছিল যে ক অনুপাত খ, ক অনুপাত খ ছিল যে চার অনুপাত সাত, আর এখানে ছিল যে খ অনুপাত গ সমান এটা ছিল দশ অনুপাত সাত। আচ্ছা, এটার নিয়মটা মনে রাখবেন যে যখন চারটা রাশি থেকে আমাকে তিনটা জিনিসের মান নির্ণয় করতে হয়, এটা হচ্ছে প্রথম অনুপাত, এটা হচ্ছে দ্বিতীয় অনুপাত। নিয়মটা হচ্ছে প্রথম অনুপাতটাকে, এই যে প্রথম অনুপাতটাকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ। মনে রাখবেন যে ধারা ধারাবাহিক অনুপাতের নিয়মটা হচ্ছে যে প্রথম অনুপাতটাকে দ্বিতীয় অনুপাতের অনুপাতের রাশি দুইটা, এটা প্রথম রাশি পূর্ব রাশি, এটা উত্তর রাশি, এই অনুপাতে এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি। তাহলে নিয়মটা হচ্ছে যে প্রথম অনুপাতটাকে দ্বিতীয় অনুপাতের আগেরটা দ্বারা মানে পূর্ব রাশি দ্বারা গুণ করতে হবে। এই যে চার কেউ দশ দ্বারা গুণ করতে হবে অনুপাত সাত কেউ দশ দ্বারা গুণ করতে হবে। তাহলে এটা চলে আসে চার দশে চল্লিশ অনুপাত এটা সাত দশে সত্তর।
তাহলে আমরা কি লিখব যে প্রথম অনুপাতটাকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ। আপনারা চাইলে ওটা নোট করে লিখতে পারেন, না রাখতে পারেন, তাহলে মনে থাকবে। প্রথম অনুপাতটাকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ, মানে চারকেও দশ দ্বারা গুণ, সাতকেও দশ দ্বারা গুণ। চারকে দশ দ্বারা গুণ করলাম, সাতকে দশ, চারকে দশ দ্বারা গুণ করলে চল্লিশ, আর সাতকে দশ দ্বারা গুণ করলে সত্তর চলে আসে। এবার এবার আমরা এই দ্বিতীয় অনুপাতটাকে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ করব, মানে দশকেও সাত দ্বারা গুণ করব, সাতকেও সাত দ্বারা গুণ করব। তাহলে এটা হবে দশ গুণ সাত অনুপাত, এটা হবে সাত গুণ সাত, তাহলে এটা সাত দশে সত্তর, আর এটা হবে সাত সাতে উনপঞ্চাশ। সবসময় মনে রাখবেন যে এই ধারাবাহিক অনুপাতের চারটা রাশির মধ্যে এই দুইটা রাশি কোনাকুনি সবসময় আড়াআড়ি সবসময় মিলে যাবে। তাহলে আমরা এখানে পেলাম যে অতএব, এটা যদি আমরা লিখি যে ক, অতএব, তাহলে আমি লিখতে পারি যে অতএব ক, এই যে অনুপাতের জায়গায় অনুপাত, খ, আবার এই যে খ চলে আসছে, খ তো লেখার প্রয়োজন নাই, খ তো দুইবার লেখার প্রয়োজন নাই, যে অতএব অনুপাত গ সমান আমরা লিখতে পারি যে চল্লিশ অনুপাত সত্তর অনুপাত আর তো সত্তর লেখার প্রয়োজন নেই, অনুপাত উনপঞ্চাশ। তাহলে আমরা ক খ গ এর মান পেয়ে গেলাম যে ক হচ্ছে চল্লিশ, খ হচ্ছে সত্তর, গ হচ্ছে উনপঞ্চাশ। অতএব অতএব ক অনুপাত খ অনুপাত গ সমান চল্লিশ অনুপাত সত্তর অনুপাত উনপঞ্চাশ। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে মেইন যেটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে যখন দুইটা অনুপাত দেওয়া থাকবে বা চারটা রাশি দেওয়া থাকবে, এই চারটা রাশি থেকে যখন আমাকে তিনটা মান বা তিনটা জিনিসের মান নির্ণয় করতে বলবে, তখন সেটা হবে ধারাবাহিক অনুপাতের নিয়ম। এই ধারাবাহিক অনুপাতের নিয়মটা হচ্ছে যে প্রথম অনুপাতটাকে প্রথম অনুপাতটাকে প্রথম অনুপাতটাকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করতে হবে, আবার দ্বিতীয় অনুপাতটাকে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ করতে হবে, তাহলে রেজাল্টটা চলে আসবে। আর এখানে আর একটা জিনিস মনে রাখতে হবে যে সবসময় এই কোনাকুনি আড়াআড়ি দুইটা মিলে যাবে, এই আড়াআড়ি দুইটা সেম টু সেম আসবে। তাহলে ক অনুপাত খ অনুপাত গ চল্লিশ অনুপাত সত্তর অনুপাত উনপঞ্চাশ। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। আমি কিন্তু বলেছিলাম যে তেরো নম্বরটা আর এগারো নম্বরটা কিন্তু একই অঙ্ক। আপনারা যদি এগারো নম্বরটা বুঝে থাকেন তাহলে কিন্তু তেরো নম্বরটা বা তেরো নম্বরটা যদি বুঝে থাকেন তাহলে কিন্তু এগারো নম্বরটা করতে পারবেন। আমি এগারো নম্বরটা করে দিতে চাচ্ছি। এগারো নম্বরটা এইরকমই অঙ্ক। আচ্ছা, আমি বারবার একটা কথা বলি যে আপনারা যদি আমার কথা বুঝতে না পারেন বা বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। আচ্ছা, তাহলে আমি এগারো নম্বরটা একটু আলোচনা করে দিই যে কিভাবে এগারো আর তেরো নম্বরটা একই হয়ে যায়। যে এখানে বলা হয়েছিল যে তামা তামা দস্তা তামা দস্তা ও রূপা রূপা মিশিয়ে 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 এক রকমের এক রকমের গহনা তৈরি করা হলো, এক রকমের গহনা তৈরি করা হলো। আচ্ছা, এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় ওই গহনায় তামা ওই গহনায় তামা ও দস্তার অনুপাত অনুপাত এক অনুপাত দুই এবং এবং দস্তা ও রূপার দস্তা ও রূপার অনুপাত রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। তাহলে উনিশ গ্রাম উনিশ গ্রাম ওজনের গহনায় ওজনের গহনায় ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? আমি আরেকটা কথা বলে রাখি যে আপনাদের এই যে এগারো নম্বর, তারপরে তেরো নম্বর বলেন, তারপরে ষোলো নম্বর বলেন, এই তিনটে কিন্তু সেম অঙ্ক। আমরা এর আগে তেরো নম্বরটা শিখেছি, এবার এগারো নম্বরটা দেখব। এগারো নম্বর কোশ্চেনটা বলা হয়েছিল যে তামা, দস্তা এবং রূপা তিন ধরনের জিনিস মিশিয়ে এক রকমের একটা এক রকমের একটা গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা আর দস্তার অনুপাত এক অনুপাত দুই। জিনিস তিনটা, একটা হচ্ছে তামা, দস্তা, রূপা। তামা আর দস্তার অনুপাত মানে তামা হচ্ছে এখানে এক আর দস্তা হচ্ছে কত দুই, এবং দস্তা এবং রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। আপনারা দেখবেন যে এখানে দস্তা ছিল দুই, আবার পরের লাইনে কিন্তু দস্তা আবার দেওয়া আছে তিন। এই যে দস্তাটা কিন্তু এলোমেলো দেওয়া আছে।
তাহলে উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে ওই অঙ্কটাতে যে আমাদের এখানে অনুপাতের রাশি কিন্তু চারটা, অনুপাতের রাশি আছে চারটা, কিন্তু আমাদের এই অনুপাতের চারটা রাশি থেকে তিনটা জিনিসের মান, জিনিস কিন্তু তিনটা, যে তামা, দস্তা, রূপা। চারটা জিনিস থেকে চারটা রাশি থেকে যখন তিনটা রাশি বের করতে বলবে, ওই যে আমি বলেছিলাম যে তখন সেটা হবে ধারাবাহিক অনুপাত। তাহলে ধারাবাহিক অনুপাতের নিয়মে আগে আমাকে, আমি কিন্তু জানি না যে তামা কতটুকু দস্তা কতটুকু, তাহলে আগে আমাকে ধরে নিতে হবে বা তামা, দস্তা এবং রূপার পরিমাণটা আপাতত একটু বের করতে হবে। আমরা লিখব যে ধরি, আচ্ছা ছড়ি, তাহলে আমরা এটা লিখব যে তামার পরিমাণ অনুপাত দস্তার পরিমাণ কি দেওয়া আছে, এটা এক অনুপাত দুই। তারপরে এখানে কি দেওয়া আছে আবার যে দস্তার পরিমাণ অনুপাত রূপার পরিমাণ, এটা দেওয়া আছে কত, তিন অনুপাত পাঁচ। যে নিয়মটা আমি বলেছিলাম যে ধারাবাহিক অনুপাতের নিয়মটা হচ্ছে প্রথম অনুপাতটাকে দ্বিতীয় অনুপাতে পূর্ব রাশি দ্বারা গুণ, মানে এক কেউ তিন দ্বারা গুণ, দুই কেউ তিন দ্বারা গুণ, আমরা তিন এককে তিন, তাহলে এটা হবে তিন দুগুণই ছয়। তারপরে এটা কত দেওয়া আছে, দ্বিতীয় অনুপাতটাকে প্রথম অনুপাতে উত্তর রাশি দ্বারা গুণ, মানে তিন কেউ দুই দ্বারা গুণ করতে হবে আর পাঁচ কেউ দুই দ্বারা গুণ করতে হবে, তিন দুগুণই ছয়, পাঁচ দুগুণই দশ। দেখেন এখানে দশটা দশটা মিলে গেছে, এখানে কিন্তু ছয় ছয় মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব লিখতে পারি যে তামা তামা অনুপাত দস্তা অনুপাত রূপার পরিমাণ, আমরা সুন্দর করে লিখতে পারি যে তিন অনুপাত ছয় অনুপাত দশ। এই যে আমরা অনুপাত আকারে ধরে নিয়েছি, কিন্তু এই উনিশ গ্রাম ওজনের গহনার মধ্যে তামা, দস্তা, রূপা কতটুকু এটা কিন্তু আমরা জানি না, যেহেতু এবার অনুপাতটা চলে আসছে। আমি কিন্তু ইতিপূর্বের অঙ্কে আমি কিন্তু বলেছিলাম যে যখন সমষ্টি দেওয়া থাকবে আর যখন অনুপাত আকারে থাকবে তখন অনুপাতগুলো ধরে নিতে হবে। আমরা এখানে ধরে নেব যে ধরি, ঠিক আগের মতো অনুপাতের অঙ্ক চলে আসলো, ধরি তামার, ধরি তামার পরিমাণ, এটা ধরে নিতে হবে যে ধরি তামার পরিমাণ তিন ক গ্রাম, তিন ক গ্রাম। তারপরে দস্তার পরিমাণটা ধরে নিতে হবে, সমান চিহ্নটা দিয়ে দিলাম ছয় ক গ্রাম। অতএব রূপার পরিমাণটা হবে দশ ক গ্রাম, দশ ক গ্রাম। প্রশ্ন মতে আমরা প্রশ্ন মতে লিখতেই পারি, যেহেতু আমরা তামা দস্তা রূপা ধরে ফেলছি আর টোটাল উনিশ গ্রাম দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি যে এটা যোগ এটা যোগ এটা ইকুয়াল উনিশ গ্রাম, কারণ তিনটা মিলেই টোটাল উনিশ গ্রাম দেওয়া আছে। তাহলে প্রশ্ন মতে তিন ক যোগ ছয় ক যোগ দশ ক ইকুয়াল লেখা যায় উনিশ, সমান আছে বা দিলাম দশ আর ছয় ষোলো, উনিশ কয় চলে আসে, উনিশ ক সমান কত চলে আসে উনিশ। বাকি অংশটা আমি এখানেই সমাধান করে দিই, তাহলে বা তাহলে বা এখানে উনিশের সাথে ক গুণ আছে, তাহলে ক ইকুয়াল কত হবে উনিশ, ভাগ কত হবে উনিশ, ক্যালকুলেশন করলে এক, অতএব কয়ের মান চলে আসলো কত এক। এখানে কিন্তু আমার উত্তরটা চেয়েছিল যে শুধু এত গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে, যেহেতু রূপার অ্যান্সারটা চেয়েছে, আমরা রূপাটা কিন্তু ধরে নিয়েছিলাম দশ ক, তাহলে আমরা লিখবো যে অতএব রূপার পরিমাণ, তামা দস্তা এগুলো বের করার প্রয়োজন নাই, কারণ আমাদের খেয়াল রাখতে হবে যে যেটা অ্যান্সার চাবে, যেটা বের করতে বলবে সেটা আমরা বের করব। এখানে শুধু তামা দস্তা রূপার মধ্যে শুধু রূপারটা বের করতে বলছে, তাহলে আমরা শুধুই রূপারটা বের করবো। অতএব রূপার পরিমাণ, অতএব রূপার পরিমাণ হবে, রূপার পরিমাণ হবে আমরা এখানে ধরে নিয়েছিলাম দশ ক গ্রাম, দশ ক গ্রাম, দশের সাথে ক গুণ আছে, দশ গুণ কয়ের মান এক, এত গ্রাম সমান দশ গ্রাম। অতএব নির্ণেয় রূপার পরিমাণ, রূপার পরিমাণ হবে দশ গ্রাম। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে যখন অঙ্কটা দেখলেই বোঝা যাবে যে যখন দুইটা অনুপাত থাকবে বা রাশি চারটা থাকবে, তখন আমরা ধারাবাহিক অনুপাতের আগে ধারাবাহিক অনুপাতের নিয়মে আগে আমরা তিনটা জিনিসের অনুপাতটা বের করে নেব, তারপর অনুপাতগুলো ধরে নেব, ধীরে ধীরে আমাদের অ্যান্সারটা চলে আসবে। আশা করি আপনারা বুঝতে বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।